আসছি আমরা বারোটা রাশির মধ্যে চতুর্থতম রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা হচ্ছে এই পুজোর পাঁচ দিন আপনারা এই দুর্গাপুজোর পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আপনারা কি কি রং আপনার আপনি কি কি বস্ত্র পরিধান করলে শুভ হবে সেই কালার নিয়ে সেই সেই বস্ত্রের বিষয় নিয়ে হচ্ছে আজকের আলোচনা। যাক, আসছি আমরা কর্কট রাশি জাতক জাতিকা। কর্কট রাশি জাতক জাতিকারা হচ্ছে ষষ্ঠী পুজোর দিন, ষষ্ঠী পুজোর দিন রূপলি রঙের বা সাদা রঙের হচ্ছে বস্ত্র ধারণ করে ষষ্ঠী পুজোতে আপনারা পুজো পাঠ করবেন এবং ওই দিনটা হচ্ছে আপনারা রূপালী বা সাদা রঙের বস্ত্র ধারণ করবেন। সপ্তমীর দিন হচ্ছে ক্রিম রং, ক্রিম রং বা হালকা গোলাপি রঙের হালকা গোলাপি রঙের হচ্ছে বস্ত্র ধারণ করবেন কর্কট রাশি জাতক জাতিকারা। এবং অষ্টমীর দিন হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকারা অষ্টমীর দিন হচ্ছে পুজো এবং যজ্ঞেতে বসবেন এবং অঞ্জলি দেবেন। সবুজ রঙের কালারের সবুজ রঙের কালারের বস্ত্র পরে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকারা হচ্ছে পুজোতে বসবে। নবমীর দিন হচ্ছে নীল রঙের বস্ত্র পরিধান করে পুজো পাঠ এবং অঞ্জলি, নবমীর অঞ্জলিটা দেবেন, তাতে আপনাদের কিন্তু শুভ হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা হচ্ছে বিজয় দশমীর দিন, বিজয় দশমীর দিন লাল ও সাদা রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন এবং মাকে লাল এবং সাদা রঙের বস্ত্র পরে আপনারা মাকে হচ্ছে শ্বেত রঙের বস্ত্র পরেও কিন্তু আপনারা মাকে সিঁদুর দিতে পারেন, তাতে আপনাদের শুভ হবে। এবং এই দশমীর দিন যারা হচ্ছে লাল বা শ্বেত বস্ত্র, মানে কর্কট রাশি জাতক জাতিকারা লাল বা শ্বেত বস্ত্র পরে যাকে মাকে সিঁদুর খেলাতে আবদ্ধ হবেন এবং বিজয় দশমীর মাকে শুভেচ্ছা জানাবেন। এবং আপনারা দেখবেন যে আপনারা আপনারা এই রং যখনই ইউজ করবেন তখনই কিন্তু আপনারা বিজয় দশমীর সময় মাকে ভক্তি ঘরে আপনারা মায়ের কাছ থেকে আশীর্বাদ প্রদান করে নেবেন যে হে মা, তুমি এই বছর এই বিজয় দশমীর দিন তুমি এসেছো এবং আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে যাও, আমরা যেন আবার হচ্ছে আগামী বছর জন্য তোমাকে মা সেইভাবে আরাধনা করতে পারি, একটা বছর জন্য আমরা সুখে শান্তিতে এবং সব বাধা বিঘ্ন কাটিয়ে চলতে পারি। কর্কট রাশি জাতক জাতিকারা মাকে কিন্তু এইভাবে আরাধনাটা করে নেবেন। আমরা বারোটা রাশি চক্রের হচ্ছে পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাত ষষ্ঠীর থেকে দশমী অবধি কি কি বস্ত্র ধারণ করলে, কি কালারের বস্ত্র ধারণ করলে আপনার শুভ ফল প্রদান করবে, সেই সেই কালার নিয়ে বা কি কি কালারের বস্ত্র আপনারা পরিধান করলে আপনাদের শুভ হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশে পুজো উপলক্ষে আপনারা কি ধরনের বস্ত্র ধারণ করবেন?
সেই আলোচ্য বিষয় আসছি আমরা। সিংহ রাশি জাতক জাতিকারা হচ্ছে ষষ্ঠীর দিন কমলা রঙের কমলা রঙের বস্ত্র আপনারা ধারণ করবেন এবং সিংহ রাশি জাতক জাতিকারা সপ্তমীর দিন হচ্ছে লাল রঙের বস্ত্র আপনারা ধারণ করবেন, তাতে আপনাদের শুভ। এবং অষ্টমীর দিন হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকারা অষ্টমী পুজো এবং অষ্টমীর অঞ্জলি দেবেন হচ্ছে সোনালী রঙের বস্ত্র পরে। এবং সিংহ রাশি জাতক জাতিকারা হচ্ছে নবমীর দিনে কি ধরনের পোশাক আপনারা ইউজ করবেন জাতক বা জাতিকারা, সেই কালার নিয়ে নবমীর দিন হচ্ছে হলুদ রঙের বস্ত্র পরে আপনারা কিন্তু পুজো পাঠ করবেন। এবং সিংহ রাশি জাতক জাতিকারা বিজয় দশমীর দিন যখন সিঁদুর খেলবেন তখন লাল বা সাদা রঙের বস্ত্র পরিধান করে কিন্তু মাকে সিঁদুর খেলা খেলবেন এবং মাকে বিজয় দশমীর বিদায় জানাবেন এবং মার কাছ থেকে আপনারা কিন্তু আরাধনা করে নেবেন যে হে মা, দু হাজার পঁচিশ আবার যেন দু হাজার ছাব্বিশে আমরা যেন সারা বছরটাই যেন ভালো থাকি এবং আগামী বৎসর যেন তোমাকে এইভাবে যাতে আমরা আমাদের প্রচেষ্টায় যাতে আগামী বছর তোমাকে আমরা নিয়ে আসতে পারি এবং আমাদের সঙ্গে তোমাকে ভালোভাবে পুজো দিতে পারি, সেই জন্য আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে দিয়ে যাও মা, সর্বদিক থেকে যেন মঙ্গল হয় এই কামনাই করি। আসছি দু হাজার পঁচিশের পুজো উপলক্ষে আপনি কি ধরনের বস্ত্র পরিধান করবেন বা আপনার এই পুজোর পাঁচ দিন আপনার কি ধরনের বস্ত্র আপনার শুভ হবে সেই ব্যাপারে, যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আপনি এই পাঁচ দিন কি কি কালারের বস্ত্র পরিধান করে নর বা নারী কি কি কালারের বস্ত্র ধারণ করলে আপনার শুভ হবে সেই ব্যাপারে ছোট্ট একটা আলোচনা বিষয়। যেমন বারোটা রাশির ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশি জাতক জাতিকা, এই কন্যা রাশি জাতক বা জাতিকারা ষষ্ঠী পুজোর দিন কি ধরনের কালার বস্ত্র পরে আপনি পুজো দিলে আপনার শুভ হবে। কন্যা রাশি জাতক জাতিকারা ষষ্ঠীর দিন হচ্ছে সবুজ রঙের পোশাক পরিধান করে মাকে পুজো দেবেন বা আপনারা পুজো দেখার জন্য মায়ের সামনে ফেস হবেন। সবুজ কালারের রঙের বস্ত্র, জামা বা শাড়ি পরে আপনারা মায়ের সামনে যাবেন বা কোনো জায়গায় বেড়াতে যাবেন, পুজো দিতে যাবেন। কন্যা রাশি জাতক জাতিকারা শুভ।
এবং সপ্তমীর দিন কন্যা রাশি জাতক জাতিকারা হলুদ রঙের বস্ত্র ধারণ করবেন। হলুদ রঙের বস্ত্র ধারণ করে আপনারা পুজো পাঠ করলে আপনাদের শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা অষ্টমীর দিন যে আপনি পুজো করবেন বা অষ্টমীর পুজোর অঞ্জলি দেবেন, কি ধরনের কালার ইউজ করলে আপনার এই অষ্টমী পুজো এবং অষ্টমী পুজোর অঞ্জলি এবং অষ্টমী পুজোর যোগ্য? কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য নীল রঙের পোশাক পরে, জামা বা শাড়ি পরে আপনারা পুজো বসুন, এই পুজোতে কিন্তু আপনাদের শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা নবমীর দিন ক্রিম কালারের বস্ত্র, শাড়ি বা বস্ত্র পরে আপনারা পুজো করুন বা ঠাকুর দেখতে বেরোন, আপনাদের কিন্তু শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দশমীর দিন শ্বেত বস্ত্র, মেয়েরা হলে সাদা শাড়ি আর পুরুষরা হচ্ছে পায়জামা, পাঞ্জাবি বা সাদা জামা, কালো প্যান্ট, বা প্যান্টের কোনো ব্যাপার নেই, যে গায়ের যে শার্টখানা আছে সেই শার্টটা শ্বেত রঙের শার্ট ব্যবহার করে আপনারা কিন্তু পুজোতে বিজয় দশমী পালন করুন এবং মায়ের কাছে আশীর্বাদ প্রদান করুন যে হে মা, তোমাকে আজ এই বিজয় দশমীর সিঁদুর দিয়ে তোমাকে বিদায় করলাম, তোমাকে আবার দু হাজার ছাব্বিশে যেন আমরা এইভাবে পাই এবং এই একটা বছর জন্য আমরা সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকি, সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করি, এই আশীর্বাদটা করে যেও। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই পাঁচটা দিনের শুভ রং এবং কালার আপনারা এই ধরনের ইউজ করে আপনারা ব্যবহার করুন, নিশ্চিত আপনাদের দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ শুভ যাবে যাবে যাবে।